নমস্কার বন্ধুরা, টুম্পা স্টাইল কিচেনে সকলকে স্বাগত। চলে এসেছি আবার একটা শীতের নতুন পিঠা নিয়ে। পিঠেটি দেখতেও যেরকম সুন্দর, খেতেও খুব সুন্দর লাগবে। ভাপা গোলাপ ফুল পিঠে। এখানে 1.5টা নারকেল নিয়েছি। নারকেলটাকে প্রথমে একটু কুড়িয়ে নেব। সব নারকেলগুলো কুড়ানো হয়ে গেছে। এবার চুলায় একটা কড়া বসিয়ে নেব নারকেলের পুরটা বানিয়ে নেওয়ার জন্য। নারকেলগুলো প্রথমে দিয়ে দিলাম, এরপর গুড় দিয়ে দেবো। এরপর দুটোকে ভালোভাবে মিক্স করে নাড়তে থাকবো। গুড়টা গলে এসেছে আর নারকেলের পুরটাও একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার পুরটাকে নামিয়ে নেব। আবার চুলোয় কড়া বসিয়ে 1.5 বাটির মতো জল নিয়ে নিলাম। জলে একটু লবণ দিয়েছি আর ওই একই বাটি এক বাটি শুকনো চালের গুঁড়ি নিয়েছি, কলে কুটানো চালের গুঁড়ি নিয়েছি। এরপর একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পর ঢাকাটা খুলে একটা ডো বানিয়ে নেব। হালকা একটু গরম আছে, গরম গরম ডোটা বানিয়ে নিতে হবে। দেখুন, একটা সফট do বানিয়ে নিয়েছি। এবার শুকনো চালের গুঁড়ি দিয়ে রুটির মতো বেলে নেব। রুটির মতো সাইজের বেলা হয়ে গেছে। এবার শেপ নিয়ে নেব একটা গ্লাসের সাহায্যে। এইভাবে গ্লাসটা বসিয়ে ছোট ছোট করে কেটে নেব। এইভাবে বানালে একসঙ্গে অনেকগুলো বানানো হয়ে যায়। এরপর সবগুলো এক সাইডে উঠিয়ে রাখলাম। এবার গোলাপ ফুল বানানোর জন্য গোলগুলোকে পরপর সাজিয়ে রাখলাম। এর উপর নারকেলের পুরটা অল্প করে দিয়ে দেব। এবার সাইড থেকে অল্প করে একটু ভাঁজ করে নেব।
এবার গোল করে পাকিয়ে নেব। দেখুন কত সুন্দর গোলাপ ফুলের ভাঁজ এসেছে। এবার হালকা জল হাত দিয়ে নিচেটা সমান করে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার উপর থেকে একটু নারকেল দিয়ে দেব। একদম অবিকল গোলাপ ফুল দেখাচ্ছে। পিঠেগুলো দেখতেও যেরকম সুন্দর, খেতেও সেরকম সুস্বাদু হবে। একটা বানানো হয়ে গেছে, আবারও একই প্রসেসে আরেকটা বানিয়ে নিচ্ছি। পরপর সব সাজিয়ে নিয়েছি। এবার একটু নারকেলের পুরটা উপরে দিয়ে দেবো। গোল করে মুড়িয়ে দিচ্ছি। পেছনটা জল হাত দিয়ে ভালো করে সমান করে নিতে হবে যাতে পিঠেগুলো বসে। দেখুন এইভাবে আবারও উপরে একটু নারকেলের পুরটা দিয়ে দিলাম। দুটো পিঠা বানানো হয়ে গেছে। আবারও একই প্রসেসে আরেকটা বানিয়ে নেব। খুব সহজে এগুলো বানানো যায়। আবারও সবগুলো একসাথে পরপর করে সাজিয়ে রেখেছি। এর উপর নারকেলগুলো দিয়ে দেবো। এবার সাইডটা একটু মুড়ে নেব। এবার গোল করে পাকিয়ে নিতে হবে। এভাবে গোল করে পাকিয়ে নেব,
নিচেটা একটু জল দিয়ে ভালো করে সমান করে নেব যাতে পিঠেগুলো ভালোভাবে বসে।
এবার ওপরে আর একটু নারকেল দিয়ে দেব। ব্যাস, এটাও হয়ে গেছে। সব পিঠেগুলো একইভাবে বানিয়ে নেব। এবার একটা
পাত্রে জল বসিয়ে রেখেছি, এর উপর একটা পাত্র দিয়ে পিঠাগুলো ভালো করে সাজিয়ে নেব। 10 থেকে 15 মিনিট সিদ্ধ করতে রাখতে হবে। 10 মিনিট পর পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে নেব। পিঠেগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও সেরকম সুস্বাদু হবে। যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।